সংসারের নানা কাজের মাঝে হঠাৎ মাথায় উদয় হলো কবিতা লিখবার। দুটো মাত্র লাইন লিখেছি, চলে এলো ছোট ছেলে স্কুলের ডায়েরি হাতে নিয়ে। মা, তোমাকেই যেতে হবে প্রধান শিক্ষিকার সাথে স্কুলে দেখা করতে। তৃতীয় লাইন লিখতে যাব, বড় ছেলে এসে বলল, মা আমার নতুন প্রজেক্ট এসছে, কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। আমি ভয় পেয়ে কিছুক্ষণ ডায়েরি বন্ধ করে উঠে গেলাম ছেলেদের ঘরের দিকে। দরজা বন্ধ করে এসে কোনো মতে কবিতার আরও কয়েক চরণ এগোতেই ছেলেদের বাবা এসে বসল ডাইনিং টেবিলের চেয়ারে। বহুপদের সমাহারে এগিয়ে দিলাম গরম গরম ভাত, তরকারি ও মাছের থালা। ততক্ষণে কবিতার প্রেমিক তার প্রেমিকাকে কি বলতে এসে কি বলে গেছে নিজেই ভুলে গেছি। হঠাৎ দেখি আমাকে কিছু না জানিয়েই নিচের স্ট্যাঞ্জা থেকে ওপরের স্ট্যাঞ্জায় ছেলেবেলার স্মৃতি আঁকা হয়ে গেছে। কাগজের নৌকা, গুলি ডাঙ্গুলি, কয়েত পেল, সব কিছুর আড়ালে ঢাকা পড়ে গেছে কবিতাটা। আর ততক্ষণে বেজে উঠল কলিং বেলটা। দরজা খুলে দেখি সবজিওয়ালা বিল হাতে। আর পাওনা গন্ডা মিটিয়ে দিয়ে আবার বসলাম সাধের ডায়েরি নিয়ে। আর তাতে অবাক হয়ে দেখলাম ছেলেবেলার স্মৃতি ঢাকা পড়ে গিয়ে সেখানে এসেছে কলেজ লাইফ আর তার নানা রঙিন স্মৃতি। স্মৃতির প্রজাপতি ফুলে ফুলে উড়ে বেড়াচ্ছে। প্রজাপতিটা ধরতে যেতেই উড়ে গিয়ে কোথায় যে বসল বুঝতেই পারলাম না। ফিরে এলাম আবার সেই রূঢ় বাস্তবে। দেখতে পেলাম কবিতা এখন হাসপাতালে, কোনো এক আইসিইউর বেডে কেমোর বোতল আর অক্সিজেনের নল নাকে মুখে নিয়ে নিজের সমাপ্তির জন্য দিন গুনছে। আমার কবিতা আর পূর্ণতা পেল না।